মুজাম্মেল ভাই, প্রত্যেকটা টেলিভিশনের ব্র্যান্ডের উপরে নাকি ধামাকাদার ডিসকাউন্ট চলতেছে ভাই?
ভাই প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু প্রাইস বেড়েছে, প্রাইস বাড়া সত্ত্বেও আমরা ওরকম প্রাইস বাড়াই নাই ভাই, তাও আমাদের যতটুকু সম্ভব হয়েছে লোয়েস্ট প্রাইসের মধ্যে দিয়েছি ভাই।
আচ্ছা, আজকে মোটামুটি কয়টা ব্র্যান্ড নিয়ে কথা বলবো?
জি, আজকে মোটামুটি আমরা আমাদের ডিসপ্লেতে আছে Haier আছে, Xiaomi আছে, স্যামসাং আছে, জি ম্যাঙ্গো আছে, জি এই করে ব্র্যান্ড নিয়ে কথা বলতে পারি।
ওকে, তাছাড়া আর কোনো ব্র্যান্ড? ম্যাঙ্গো আছে। ওকে, মোটামুটি 4-5টা ব্র্যান্ড নিয়ে কিন্তু কথা বলবো আজকে।
জি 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 আজকের সাইজটা থাকবে হচ্ছে আমার আর কি, আজকে আমাদের ভিডিওটা এভাবে সাজাবো যে 32 সবগুলো মডেল বলবো, কি কি সাইজ আছে, মানে কি কি ব্র্যান্ড আছে, এবার 43, 50, 55 এভাবে আমরা যাবো, আসলে সুবিধা হয় বিয়ের ক্ষেত্রে।
তো দর্শক, আচ্ছা, প্রত্যেকটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো। যারা আসলে যে প্রোডাক্টটাই পছন্দ করেন না কেন, দর্শকরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু লোকেশনে চলে আসবেন। ভাইয়া, ফার্স্টেই দর্শকদেরকে লোকেশনটা একটু করে দেবেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা নিউ এলিফেন্ট রোড, আলপনা প্লাজার চারতলায় 410 এবং 411 নম্বর শপ, সায়েন্স ল্যাবের সাথে একেবারে। জি হ্যাঁ,
ওকে, তাছাড়া তো স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনাদের যদি চিনতে অসুবিধা হয় অথবা যে কোনো ধরনের যে কোনো বিষয়ে জানা থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
নক করবেন। জি,
ভাই, আমরা সাইজ ওয়াইজ শুরু করি, কোনটা থেকে শুরু করবেন?
আমরা ভাইয়া স্যামসাং থেকে শুরু করি, যেহেতু 32 থেকে শুরু করবো, স্যামসাং থেকে শুরু করি।
ওকে,
এটা হচ্ছে স্যামসাং এর একটা 32 ইঞ্চি সাইজ, এটা হচ্ছে আপনার স্মার্ট, মডেলটা হচ্ছে T4450।
smart
হ্যাঁ, full HD smart T4450।
T4450
এটা ওয়ারেন্টি হচ্ছে আপনার 2 বছরের প্যানেল, 1 বছর spare parts, official home service.
official home service,
Home service. এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 21,500 টাকা। জি, স্যামসাং এর এই প্রাইসের মধ্যে ভাই এত বেস্ট প্রাইস দিয়েছি, এটা আসলে পাবেন না।
21,500 টাকা। স্যামসাং এর টেলিভিশন আসলে এটার প্রাইস কিন্তু 30-এর মতো, আপনি কিন্তু এখানে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা হোলসেলার তো ভাই, এই কারণে আমাদের এরকম প্রাইস।
আচ্ছা, দর্শকরা এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন পাবে?
2 বছর প্যানেল, 1 বছর পার, 6 মাসের, হ্যাঁ হ্যাঁ, 1 বছর হোম সার্ভিস থাকবে সম্পূর্ণ।
এক বছরের পার্টস। ওকে, তার হোম সার্ভিস থাকবে পুরো।
জি, পরবর্তীতে রয়েছে হচ্ছে আপনার Haier।
ওকে, তারপরে কোনটা আছে? Haier.
বর্তমানে যে সবচেয়ে জনপ্রিয় শীর্ষত আছে হচ্ছে আপনার Haier বাংলাদেশে। আপনার 32 ইঞ্চি Haier এর মধ্যে তিনটা মডেল হবে আমাদের কাছে।
ওকে,
একটা হচ্ছে আপনার নন স্মার্ট রয়েছে, আর দুইটা হচ্ছে স্মার্ট রয়েছে।
নন স্মার্ট হবে। ওকে,
আমি দেখিয়ে দিই মডেলগুলো। যে এটা হচ্ছে আপনার নন স্মার্টের মডেলটা, জি D2M, এটা হচ্ছে নন স্মার্ট Haier এর।
আচ্ছা, নন স্মার্ট হবে
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
আর আপনার এটা হচ্ছে S80 QLED, এটা হচ্ছে কোয়ান্টাম ডট এলইডি, Haier এর 32 ইঞ্চি, এর প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
QLED. ওকে, 22,000 টাকা,
আর এটা হচ্ছে ফুল এইচডির মধ্যে, এটা হচ্ছে এলইডি, এটা যেমন QLED ছিল, এটা হচ্ছে এলইডি। এর মডেল হচ্ছে K85, এটা পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
জি, Haier এর এই তিনটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, Haier এর গ্যারান্টি ওয়ারেন্টি একটু বলে দিবেন।
Haier এর প্রত্যেকটা টিভি হচ্ছে আপনার 4 বছরের প্যানেল, 2 বছরের পার্টস, এবং 6 মাসের মধ্যে যদি ডিসপ্লে রিলেটেড কোনো সমস্যা ফেস করেন, 6 মাসের মধ্যে টিভি চেঞ্জ করে দিবে আপনাকে, টিভি চেঞ্জ করে দেবে।
6 মাসের মধ্যে টিভিটা চেঞ্জ করে দেওয়া হবে।
জি, এর পরবর্তীতে আমাদের যে একটা ব্র্যান্ড রয়েছে সেটা হচ্ছে আমি 32 যেহেতু দেখাচ্ছি, 32-এ একটা মডেল দেখাই, সেটা হচ্ছে Xiaomi।
ওকে, তো
Xiaomi brand, জি সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড, আর ইয়াং জেনারেশন সবচেয়ে মানে উইক পয়েন্ট হচ্ছে আপনার Xiaomiর প্রত্যেকটা প্রোডাক্টই, এবার সেটা হোক টিভি হোক আর যাই হোক, গ্যাজেট আইটেমের দিতে Xiaomi best, মানে অনেকে যেটা মনে করেন আসলেই সেটা।
Xiaomi খুবই জনপ্রিয় কিন্তু একটা। ক্রাশ বলা যায়। স্মার্ট ওয়াচ, আদারওয়াইজ অনেক প্রোডাক্টই কিন্তু Xiaomiর আছে।
জি জি জি, Xiaomi। এটা হচ্ছে Xiaomiর 32 ইঞ্চি ফুল HD Google operating system একটি টিভি, মানে এই যাবৎকালে সবচেয়ে আপডেট যে অপারেটিং সিস্টেম গুগল, সেটা দিয়েই তৈরি হচ্ছে আপনার Xiaomi টিভিটা। Xiaomi টিভিটাই সম্পূর্ণ ভয়েস গুগল অ্যাসিস্ট্যান্ট।
Xiaomi টিভিটা
জি, এটা হচ্ছে এলইডি, মডেলটা হচ্ছে এ প্রো, এ প্রো মডেল 32 ইঞ্চি, হ্যাঁ ফুল এইচডি গুগল অপারেট।
এ প্রো গুগল অপারেট হবে। আচ্ছা,
এটা পড়বে হচ্ছে আপনার মাত্র 21,500 টাকা, মাত্র 21,500 টাকা 32 ইঞ্চি Xiaomi এ প্রো মডেল।
21,500 টাকা। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আসলে?
আর Xiaomiর 32 ইঞ্চির এটা আপনার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 3 বছরের প্যানেল, 2 বছরের পার্টস, 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর এটাও কিন্তু home service, হোম সার্ভিস রয়েছে, মানে সমস্যা হলে বাড়িতে ঠিক করে দিয়ে আসবে যে কোনো প্রবলেম।
home service থাকবে। আচ্ছা, ওকে, যে কোনো প্রবলেম ইস্যু হলে কিন্তু বাসায় হোম সার্ভিস পাবেন।
জি জি, হোম সার্ভিস পাবেন।
ওকে, তারপরে ভাই কোনটা আছে?
ভাই পরবর্তীতে আমরা 43 ইঞ্চিতে যাব।
43
জি, 43 ইঞ্চির মধ্যে আমাদের যেই মডেলগুলো রয়েছে বা কি শর্ট কনফিগারেশন সেটা নিয়ে একটু আমি আলোচনা করবো। সে শুরুতে আমি 43-এর মধ্যে যে একটা মডেল দেখাবো সেটা হচ্ছে আপনার Haier একটা মডেল, সেটা হচ্ছে মডেলটা হচ্ছে QLED, QLED model হচ্ছে S80 4K।
QLED S80,
হ্যাঁ, এটা 4K, 2 GB RAM, 32 GB ROM, voice assistant.
এই মডেলটা।
জি, S80 হচ্ছে এটার মডেল, এটা 4K, 4K Google operating সিস্টেমের TV, QLED, quantum dot LED, S80 model.
ওকে, 4K হবে,
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 35,500 টাকা, 35,500 টাকা পড়বে হচ্ছে S80, S80।
35,500 টাকা। ওকে,
আবার আমাদের 43 ইঞ্চের মধ্যে আরও একটা সাইজ রয়েছে, সেটা হচ্ছে মডেল রয়েছে, সেটা হচ্ছে P7UX, P7UX 43 ইঞ্চি।
P7 সবচেয়ে জাতীয় model,
হ্যাঁ, এটাই হচ্ছে সেই মডেলটা P7UX। এটার আপনার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে হ্যান্ডস ফ্রি ভয়েস, রিমোট ছাড়া ভয়েস, 30 ওয়াটের সাউন্ড, HQLED, HQLED আর আপনার ডলবি ভিশন, ডলবি অ্যাটমস সব কিছু রয়েছে।
অনেক ধরনের ইয়া কিন্তু এটার মধ্যে আছে।
জি জি, 43 ইঞ্চ, হ্যাঁ, এটা আপনার Haier P7টা হচ্ছে আইপিএস প্যানেল, 43 ইঞ্চি P7UX এর প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 37,000 টাকা।
এটা প্যানেলটা কিন্তু আইপিএস প্যানেল, এই P7টা কিন্তু আইপিএস প্যানেল। আর Haier এই 43 ইঞ্চি 4K TV গুলোতে কিন্তু PS5 খেলা যায়, এটা একটা benefit আছে।
PS5, হ্যাঁ, PS5, PS4 সবগুলো খেলা যাবে আপনার, গেমিং 120 হার্টজ, রিফ্রেশ 60 হার্টজ সব কিছু রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো তারপরে যদি বলি 43-এর মধ্যে আর কোন ব্র্যান্ড রয়েছে?
জি, 43-এর মধ্যে আমার Haier কিন্তু আরেকটা মডেল বলতে ভুলে গেছি, ফুল এইচডিটা, ফুল এইচডি, হ্যাঁ এটা হচ্ছে আপনার K85 full HD, full HD K85, এটা গুগল অপারেটিং সিস্টেম LED, এর প্রাইস হচ্ছে 29,000 টাকা, 29,000 টাকা Haier।
ফুল এইচডিটা, এই মডেলটা 29,000 টাকা।
আর পরবর্তীতে একটা দেখি সেটা হচ্ছে আপনার একটা রাওয়া ব্র্যান্ড রয়েছে, TCL এর একটা প্রোডাক্ট রাওয়া, এটা 5 বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি আছে, 5 বছরের প্যানেল, 5 বছরের মাদারবোর্ড ওয়ারেন্টি রয়েছে, হোম সার্ভিস রাওয়া।
ওকে,
এটা কিন্তু অ্যান্ড্রয়েড টিভি 43 ইঞ্চি।
অ্যান্ড্রয়েড
জি, এর প্রাইস পড়বে 26,000 টাকা, 26,000 টাকা পড়বে, হ্যাঁ 26,000 টাকা রাওয়া।
26,000 টাকা, কমপ্লিট 5 ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে।
জি, হোম সার্ভিস থাকবে, জি হোম সার্ভিস থাকবে।
আচ্ছা, এটা কি হোম সার্ভিস থাকবে ভাই? হোম সার্ভিসের।
জি জি, 43 ইঞ্চির মধ্যে আরও একটা ব্র্যান্ড রয়েছে আমাদের কাছে, সেটা হচ্ছে আপনার ম্যাঙ্গো।
ওকে, ম্যাঙ্গো 43,
ম্যাঙ্গো সবাই জানেন এটা কোরিয়ান ব্র্যান্ড, সবচেয়ে জনপ্রিয় একটা, মানে সবচেয়ে বলতে কি কোরিয়ান, কোরিয়ায় ম্যাঙ্গো অনেক জনপ্রিয় একটা টিভি। টিভি না, আপনার ম্যাঙ্গো অনেক কিছুই রয়েছে কোরিয়াতে।
অনেক জন
আমাদের এখানে হয়তো বা নাম শুনে অনেকেই অনেক কিছু মনে করতে পারেন, কিন্তু কোরিয়াতে ভালো একটা ব্র্যান্ড এই ম্যাঙ্গোটা।
ম্যাঙ্গোটা, হ্যাঁ।
আরেকটার কিন্তু টিভির যে প্যানেল আর পার্টসের বেশিরভাগই কিন্তু সবকিছু এলজির নেওয়া,
আইপিএস প্যানেল এলজির ম্যাক্সিমাম পার্টস যারা ইউজ করে সব ম্যাক্সিমাম হচ্ছে এলজির পার্টস ইউজ করে এরা।
এলজির
আর এটা আপনার ম্যাঙ্গো, এটা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ম্যাঙ্গো প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার 4 বছরের প্যানেল, 2 বছরের পার্টস আর 6 মাসের মধ্যে রিপ্লেস, হোম সার্ভিস কিন্তু সম্পূর্ণ বাড়িতে বসে ঠিক করে দিয়ে আসবে।
4 বছরের হোম সার্ভিস থাকবে।
আর আপনার ম্যাঙ্গোর কিন্তু আপনার অনেকগুলো সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 43 আছে, 55 আছে, 65, 75, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, ওকে,
জি, 43 ইঞ্চি এটা কিন্তু Google full HD LED Google operating system, voice control হচ্ছে গুগল অ্যাসিস্ট্যান্ট।
Google TV হবে
জি, সম্পূর্ণ প্রোডাক্টটা এটা প্রাইস হচ্ছে মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
জি, 29,000 টাকা পড়বে এটা প্রাইস।
ওকে,
জি, পরবর্তীতে আমাদের ডিসপ্লে দেখাচ্ছে তো আমরা অনেক প্রোডাক্ট পাই, অনেক ব্র্যান্ডের অনেক মডেলের রয়েছে।
43-এর মধ্যে স্যামসাং রয়েছে, তারপর Xiaomi রয়েছে।
হ্যাঁ, Samsung রয়েছে, Xiaomi রয়েছে, সব ব্র্যান্ডেরই আছে। আপনাদের যদি স্পেসিফিক কোনো মডেল থাকে আমাদেরকে বলতে পারেন ভাই, আমরা আপনাকে অবশ্যই দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, ওকে,
আপনার হায়ারে এই যে একটা মডেল দেখছেন, এটা হচ্ছে 50 ইঞ্চি।
50 ইঞ্চিটা
50 ইঞ্চি এটা হচ্ছে Haier P7UX model, এর প্রাইস হচ্ছে আপনার 48,000 টাকা।
48,000 টাকা,
জি, হাইসেন্সের রয়েছে 50 ইঞ্চি, এটার প্রাইস পড়বে 47,000 টাকা। জি, হাইসেন্সের।
47,000 টাকা। আচ্ছা, তারপর ভাই কোনটা আছে?
জি, তারপর পরবর্তী রয়েছে আমাদের যেমন 55 ইঞ্চি রয়েছে, হায়ারে রয়েছে, হাইসেন্সের রয়েছে, Xiaomi রয়েছে। হায়ারের 55 ইঞ্চির দাম পড়বে 57,000 টাকা, হাইসেন্সের দাম পড়বে হচ্ছে 59,000 টাকা।
57,000,
আর আপনার Xiaomi যেটা LED 4K, ওইটা প্রাইস পড়ছে আপনার 57,000 টাকা।
57,000,
আর 55 ইঞ্চি Xiaomi QLEDটা পড়বে হচ্ছে আপনার 68,000 টাকা।
68,000 টাকা।
হ্যাঁ, সবগুলোই প্রো মডেল, একটা এলইডি একটা QLED, QLED.
এই QLED হবে।
জি, আর 43 ইঞ্চি Xiaomi QLED price পড়বে হচ্ছে আপনার 41,000 টাকা,
আচ্ছা, ওকে, তারপর 43 QLEDটা Xiaomi।
41,000 টাকা। জি, পরবর্তীতে আমাদের এলজি একটা মডেল রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
এলজি এটা মডেল হচ্ছে আপনার UQ7500। এটা সম্পূর্ণ কিন্তু আপনার ওয়েবওএস স্মার্ট একটা অপারেটিং সিস্টেমের টিভি, রিয়েল 4K, এটা real 4K AI 5 gen processor এটা।
real 4K
আর এটা কোরিয়ান ব্র্যান্ড, এটা সম্পূর্ণ unofficial, made in Korea, made in Korea, সম্পূর্ণ আনঅফিসিয়াল প্রোডাক্ট।
made in Korea
এর প্রাইস হচ্ছে মাত্র 58,000 টাকা। হ্যাঁ, এটা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি উইদাউট প্যানেল এবং পার্টস।
58,000 টাকা। আচ্ছা
উইথ পার্টস নিতে হলে আপনাদের অবশ্যই 15% অ্যাড করতে হবে এই প্রাইসের সাথে, তাহলে আপনার 2 বছরের প্যানেল 1 বছরের একটা ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ওকে, তারপরে ভাইয়া কোনটা আছে?
জি, তারপর কাছে অনেক প্রোডাক্ট রয়েছে আমাদের, যেমন স্যামসাং রয়েছে 65 ইঞ্চি।
স্যামসাং এর 65।
হ্যাঁ, 65 ইঞ্চি আপনার স্যামসাং রয়েছে DU7700 model. DU7700 আপনার মোট এই টিভি রয়েছে আপনার 43 রয়েছে, 50 রয়েছে, 55, 65, 75 সবগুলো রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
জি, 43 ইঞ্চি DU7700 price পড়বে 37,500 টাকা।
37,500 টাকা।
37,500 পড়বে হচ্ছে আপনার DU7700, কমপ্লিট 3 বছর ওয়ারেন্টি।
এটা তো কমপ্লিট 3 ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা,
জি, আর 50 ইঞ্চির দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 57,000 টাকা, 57,000 টাকা।
57,000 টাকা,
আর 55 ইঞ্চির দাম পড়বে হচ্ছে আপনার 68,000 টাকা। হ্যাঁ, আর 65 ইঞ্চির দাম পড়বে হচ্ছে 95,000 টাকা।
68,000 টাকা 50। ওকে, এটা কিন্তু সবগুলোই হচ্ছে একদম হোম সার্ভিস থাকবে, অফিসিয়াল গ্যারান্টি।
হ্যাঁ, হোম সার্ভিস, 3 বছর কমপ্লিট ওয়ারেন্টি, আর 75 পাবে 1,38,000 টাকা।
ওকে, তো মোটামুটি এই তো ছিল।
জি
তারপর আসলে যারা আসলে Haier এর 65 নিবে, 75 নিবে তাদের।
জি হ্যাঁ হ্যাঁ সবই আছে আছে।
আচ্ছা ওকে, তো দর্শকরা আসলে আপনাদের কাছে অর্ডারটা কিভাবে করবে?
আমাদের এখানে অর্ডারিং করার প্রসেসিং হচ্ছে ঢাকা ইন্টারসিটির মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, অবশ্যই চার্জ প্রযোজ্য, এবং ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার চার্জ, কন্ডিশন চার্জ, আর অবশ্যই অ্যাডভান্স সিকিউরিটি মানি কিছু হিসেবে দিতে হবে।
আচ্ছা ওকে, কুরিয়ার থেকে উঠে নিতে।
কুরিয়ার থেকে উঠে নেবেন টিভিটা। অনেকেই মনে করেন যে হোম ডেলিভারি ঢাকার বাইরে মানে কুরিয়ারে, সেটা হচ্ছে যে কোম্পানিগুলো আপনার হোম ডেলিভারি দিয়ে থাকে কুরিয়ার, তারা হচ্ছে আপনার টিভিগুলো নেয় না, কারণ পয়েন্টে এসে নিয়ে যেতে হয়, কারণ টিভিগুলো ভেঙে যায়, রিস্ক নেয় না।
হুম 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 না না,
তার কারণে আপনার অবশ্যই কুরিয়ারের পয়েন্ট থেকে নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে। ওকে, তো দর্শকরা যারা আসলে কুরিয়ার বাসায় বসে থেকে কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা এইভাবে নিতে পারবেন।
জি
আর যারা আসলে সরাসরি লোকেশনে আসতে চান লোকেশনে চলে আসবেন। হ্যাঁ, তাদের জন্য আসলে অ্যাড্রেসটা আরেকবার আমরা বলে দিই।
জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza 4 তলায়, 410 এবং 411 নম্বর শপ, সায়েন্স ল্যাবের একেবারে সাথেই।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের মতো আয়োজন। যারা এই মুহূর্তে টেলিভিশন কেনার কথা ভাবছেন চলে আসবেন কিন্তু মুজাম্মেল ভাইয়ের কাছে। ভাই কিন্তু সবসময় আপনাদেরকে ধামাকাদার ডিসকাউন্ট এবং সব ধরনের বেস্ট সার্ভিসটা কিন্তু দিয়ে থাকে। তো আজকের মতো এই পর্যন্ত ভিউয়ার্স, যারা এরকম নতুন নতুন আপডেট ভিডিও